Hey everyone, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আপনি চাইলে আমার থেকে ক্রিপ্টোকারেন্সি যত ধরনের টোকেন আছে, যেমন বিটকয়েন, ইউএসডি, তারপর টিআরএক্স, এক্সআরপি, যত ধরনের আর কি ক্রিপ্টোকারেন্সি টোকেন আছে চাইলে আমার থেকে কিনতে পারবেন এবং চাইলে বিক্রিও করতে পারবেন। সো কেনার জন্য কিভাবে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন আজকে এই ভিডিওতে আপনাদের দেখাই দিতেছি। সো প্রথমত অবশ্যই আপনারা যোগাযোগ করার জন্য টেলিগ্রাম অ্যাবাউটে যাবেন আমার ইউটিউব চ্যানেলে, অ্যান্ড তারপর দেখতে পারবেন যে মাই টেলিগ্রাম আইডি একটা লেখা আছে। সো এই লেখার উপরে ক্লিক করলে আর কি টেলিগ্রামে নিয়ে আসবে আপনাদের, আর ওইখানে আপনি আমার সাথে ডিল করতে পারবেন। অ্যান্ড আরেকটা প্রসেসিং আছে, সিস্টেম আছে আর কি যোগাযোগ করার। সো এটা হলো আপনার হোয়াটসঅ্যাপ, আপনি চাইলে ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড হোয়াটসঅ্যাপে মূলত এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে এবং ওইখান থেকে যোগাযোগ করে নেবেন। অ্যান্ড সতর্ক বার্তা, যেমন আপনারা চাইলে টেলিগ্রামে কিন্তু অনেক ফেক আইডি থাকে এবং আমার লোগো দিয়া চ্যানেলের অনেকে আর কি ফেক আইডি খুলতে পারে। সো অবশ্যই আপনি যেই মাধ্যমে যোগাযোগ করেন না কেন, হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম, শিওর হয়ে নেবেন যে এটা আমি কিনা। সো অনেক স্ক্যামার আছে এবং আপনার তখন আর কি টাকা স্ক্যাম হতে পারে, যেমন আপনার টাকা আর কি নিয়ে ডলার অথবা এগুলো নাও দিতে পারে। সো আশা করি বুঝতে পারছেন। যদি আপনি আমার সাথে যোগাযোগ করেন অবশ্যই কথা বলে অথবা যে কোনোভাবে আপনি শিওর হয়ে নেবেন, ঠিক আছে? সো এই পর্যন্তই। অ্যান্ড যে কোনো টোকেন প্রয়োজন হলে অবশ্যই নক করবেন, অ্যান্ড বিক্রি করতে চাইলেও নক করবেন যে কোনো জায়গা থেকে, যে কোনো দেশের থেকে এবং যে কোনো জায়গা থেকে। সো এটাই আর কি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।